আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তোমাদের সামনের যে সতেরো তারিখে মেডিকেল অ্যাডমিশন টেস্ট, তোমার যে বারো বছর ধরে তোমার যে আজন্ম স্বপ্ন, লালিত স্বপ্ন, সাদা অ্যাপ্রন তোমার বুকে জড়ানো এবং স্টেথোস্কোপ গলায় ঝুলানো যে আজন্ম স্বপ্ন তোমার, সেই স্বপ্ন হাতছানি দেওয়ার জন্য আর অল্প কিছুদিন। তো তোমাদের যে সতেরো তারিখ পরীক্ষা, তোমাদের সবার জন্য শুভকামনা জানাচ্ছি। তোমরা খুব শেষ মুহূর্তে আছো, একদম লাস্ট মোমেন্টে বলা যায়। তোমরা রিভিশন ফেজে আছো এক কথায় বলতে গেলে। তো তোমরা আসলে <clears throat> এতদিনে যা প্রিপারেশন নেওয়ার মোটামুটি সব কিছু কভার করে ফেলেছো, সব কিছু একবার পড়ে ফেলেছো। সো তোমাদের মডেল টেস্টও ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তোমরা এখন নিজেরা নিজেদের প্রিপারেশনটা ভালো মতো ঝালাই করে নিচ্ছ। তো অনেকে আমাকে এর মধ্যে প্রশ্ন করছো, অনেকে আমাকে পার্সোনাল ইনবক্সে জানাচ্ছ যে ভাইয়া কীভাবে এই টাইমটা ইউটিলাইজ করা যায়, কিংবা রিভিশনে কোন স্ট্র্যাটেজিক্যালি কোনটা কোন কীভাবে ফলো করে আগানো যায়। তো সেজন্য আমি ভাবলাম একটা ভিডিও করে দিই যে তোমাদের কীভাবে এই অল্প সময়, মাঝখানে যদি আমি হিসাব করি দশ দিন বা বারো দিন মতো আছে, এই সময়টা তুমি কীভাবে আগাতে পারো। তো আমি সবার আগে বলে নিচ্ছি যে তো আমি ধরে নিলাম তোমার মোটামুটি সবগুলা চ্যাপ্টার, সবগুলা টপিক তুমি একবার হলে অন্তত এর মধ্যে চোখ বুলিয়েছ বা পড়েছ, ঠিক আছে? তো এখন এই অবস্থায় তোমার লাস্ট যে দশ দিন পনেরো দিন আছে, এই পনেরো দিন তুমি কীভাবে কাজে লাগাবা, তাই না? কারণ শেষের সময়গুলো খুবই ইম্পর্টেন্ট। তুমি যত বেশি এখন রিভাইজ করতে পারবা, যত বেশি ইম্পর্টেন্ট টপিকগুলো যেগুলো আসার মতো এগুলো একটু দেখে দিতে পারবা, চোখ বোলাতে পারবা, তোমার এক্সামে ভালো করার পসিবিলিটি তত বাড়বে। এখন তুমি হিউজ গদ বাঁধা লাইন পরে আসলে কাজ হবে না, তো ঠিক আছে? এজন্য তো ধরো আমি ধরে নিলাম তুমি সবগুলো টপিক, সবগুলো চ্যাপ্টার একবার হলেও পড়েছো, কোচিংয়ে হোক যেভাবে হোক। এখন তুমি লাস্ট দশ দিন পনেরো দিন আগে আছো, তো তুমি কীভাবে রিভিশনে আগাবা, ঠিক আছে? তো এর জন্য আগে অ্যানালাইসিসটা বুঝতে হবে যে আমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টে কোন কোন বিষয় থেকে কীভাবে কোয়েশ্চেনগুলো আসছে। তুমি যদি বিগত দুই বছর ধরে বা তিন বছর ধরে খেয়াল করো, তাহলে দেখবা বায়োলজির ক্ষেত্রে খুবই কনসেপচুয়াল বিষয়গুলো আসছে, একটু মানে ট্রিকি, অনেক কিছু ভাবতে হয়, বেসিক জিনিস এগুলো আসে। দেন কেমিস্ট্রি এবং ফিজিক্সের ক্ষেত্রে তোমার অনুশীলনী এমসিকিউ এগুলো ম্যাক্সিমামই দেয়, ঠিক আছে? তো জিকে ইংলিশের ক্ষেত্রে বলা যায় এক কথাই যে ধরো বিসিএসের কোয়েশ্চেন এবং হচ্ছে যে ভার্সিটি অ্যাডমিশনের যে কোয়েশ্চেনগুলো, এগুলোর থেকে মোটামুটি কমন পাওয়া যায়, ঠিক আছে? কারণ এগুলো হিউজ একটা ভাস্ট সিলেবাস, এর মধ্যে এখান থেকে মোটামুটি কভার পাওয়া যায়, কমন পাওয়া যায়। তো এখন রিভিশনে কীভাবে আগাবো, আমি ধরে নিলাম আজকে চার তারিখ, ঠিক আছে? তুমি ভিডিওটা আজকে দেখছো অথবা হচ্ছে পাঁচ তারিখ দেখছো, সো তোমার হাতে সময় আছে দেখো পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো তারিখ। চোদ্দো তারিখ পর্যন্ত হিসাব করলে আমাদের হাতে আছে টোটাল দশ দিন, ঠিক আছে? তো চোদ্দো তারিখ হিসাব করলে আমার পনেরো ষোলো সতেরো তারিখ পরীক্ষা, তাহলে আমার সতেরো তারিখের কোনো পড়াশোনা নাই, তাহলে পনেরো ষোলো আমার দুই দিন হাতে রাখলাম, ঠিক আছে? এর আগে চোদ্দো তারিখ পর্যন্ত আমাদের যে প্ল্যানটা হবে, তো পাঁচ তারিখ থেকে যদি ধরি আমি কালকে থেকে, মানে পাঁচ তারিখ থেকে যদি তুমি হিসাব করো দশ দিনের জন্য চোদ্দো তারিখ পর্যন্ত যায়, সো পাঁচ তুমি কীভাবে এই দশ দিনটা কাজে লাগাবা, তাই না? তো এখন এই জন্য আমি বলবো প্রথমে তুমি প্রথম একদিনে পুরো একটা সময় ছয় থেকে আট ঘন্টা সময় নিয়ে তুমি বিগত বছরের বিগত পাঁচ বছরের মেডিকেল এবং ডেন্টাল অ্যাডমিশন কোয়েশ্চেন যেগুলো আছে মানে গত বছরের মেডিকেল এবং ডেন্টাল একশো একশো দুইশোটা কোয়েশ্চেন, এরকম পাঁচ বছরের টোটাল মেডিকেলের পাঁচশোটা, ডেন্টালের পাঁচশো, মানে টোটাল এক হাজারটা কোয়েশ্চেন তুমি সুন্দর মতো একটা কোয়েশ্চেন ব্যাংক নিয়ে সলভ করবা। কীভাবে সলভ করবা সেটা বলি। তুমি এমন একটা কোয়েশ্চেন ব্যাংক নিবা যেখানে তোমার কোয়েশ্চেনগুলো আছে, সাথে অ্যান্সার আছে এবং সাথে ব্যাখ্যা আছে। ব্যাখ্যা বলতে অ্যান্সার রিলেটেড কিছু ইনফরমেশন অনেক সময় দেওয়া থাকে, যেগুলো বাজারে অনেক বইয়ে আছে অথবা কোচিং সেন্টার বইগুলোতে আছে। তোমাদের কাছে যে যেই বই থাকুক সমস্যা নেই, ওই জাস্ট এমন কোয়েশ্চেন ব্যাংক নিবা না যেখানে শুধু প্রশ্ন দেওয়া আছে অ্যান্সার দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে অ্যান্সার দেওয়া আছে, এগুলো না। সাথে একটু হলেও এডিশনাল ইনফরমেশনগুলো অ্যাড করা আছে বা ব্যাখ্যাটা দেওয়া আছে, এগুলাই নিবা। কারণ হচ্ছে কি, তুমি যখন একটা কোয়েশ্চেন পড়বা, তোমার ওই মেডিকেল অ্যাডমিশনের একশোটা কোয়েশ্চেন তো তুমি পারলাই, সাথে তুমি যদি এক্সট্রা এডিশনাল ইনফরমেশন প্রতি কোয়েশ্চেনের জন্য দুইটা করে দেখো, তাহলে তোমার আরও এক্সট্রা দুইশো কোয়েশ্চেন অ্যাড হয়, তার মানে তিনশোটা কোয়েশ্চেন রিভাইজ হয়ে গেছে, তাই না? তো এই জন্য তুমি বিগত বছরের পাঁচ বছরের মেডিকেল এবং ডেন্টাল টোটাল এক হাজারটা কোয়েশ্চেন এবং এক্সট্রা এডিশন এভাবে মিলাইলে প্রায় দুই থেকে তিন হাজার কোয়েশ্চেন হয়ে যায়। এগুলো একদমই তুমি একদিন সময় নিয়ে ফুললি সলভ করবে এখনই, মানে পাঁচ তারিখের প্রথম দিনের কথা বলতেছি আমার, ডে ওয়ান। দেন তুমি যদি পারো, তোমার ক্যাপাবিলিটি থাকে, সময় থাকে, তুমি বিগত দশ বছর দেখে যাবা। পাঁচ বছর দেখলে এনাফ, বাট দশ বছর দেখলে গুড এনাফ, ঠিক আছে? এই গেল আমার প্রথম দিনের হিসাব। এটা একদিন থেকে দেড় দিন লাগতে পারে বা দুই দিনও লাগতে পারে অনেকে করবা, এইটাতে সময় দিবা, সমস্যা নেই। দেন আসো আমরা সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা প্রিপারেশন নেব কীভাবে। ধরো আমি প্রথমে আসি বায়োলজির ক্ষেত্রে। বায়োলজি আমাদের দুইটা বই, একটা বোটানি একটা জুলজি, ঠিক আছে? তো গত বছরে বিগত দুই বছর যদি হিসাব করো তুমি দেখবা জুলজি বোটানি এগুলো হচ্ছে বইয়ের পিছনে যে এমসিকিউ কোয়েশ্চেনগুলো বা বোর্ড কোয়েশ্চেনগুলো এগুলোর থেকে বেশি দিচ্ছে, ঠিক আছে? এজন্য তুমি প্রথম কাজ এখন ভালো মতো মাথায় রাখবা, এখন তোমার লাইন বাই লাইন পড়ার কোনো সময় নাই, সুযোগ নাই, সুতরাং তোমার পড়তে হবে একদম টু the পয়েন্টে। তাহলে তুমি কী করবা, প্রত্যেকটা চ্যাপ্টার আগে ধরবা, ধরে চ্যাপ্টার শেষে যাবা। সারসংক্ষেপ বলে কিছু জিনিস আছে দেখবা, এক লাইন এক লাইনে অনেকগুলো তিরিশ থেকে চল্লিশটা লাইনে সারসংক্ষেপ করে দেওয়া আছে। এই যে এই সারসংক্ষেপটা আগে পড়বা একবার, মোটামুটি তুমি চ্যাপ্টার সম্পর্কে আইডিয়া চলে আসবে। দেন তুমি চ্যাপ্টারের পিছনে যে এমসিকিউগুলো আছে এগুলো পড়বা। দেন বইয়ের শেষে গিয়ে যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে, বইয়ের শেষে যেখান থেকে পড়ো, মানে বোর্ড কোয়েশ্চেন বিগত চার বছর থেকে পাঁচ বছরের পড়ো, ঠিক আছে? এগুলো বেশি না, বোর্ড কোয়েশ্চেন যে পঁচিশটা করে থাকে না আমাদের যে এইচএসসি পরীক্ষা আসে, এইচএসসি তোমাদের তেইশে ছিল বা চব্বিশে ছিল বাইশে ছিল, এই যে কোয়েশ্চেনগুলো এগুলো পড়বা, ঠিক আছে? বায়োলজির ক্ষেত্রে আমি বললাম, সেটা বোটানি হোক জুলজি হোক। দেন আসো, এগুলো একদিনের বেশি সময় লাগার কথা না, এভাবে পড়ে ফেলবা। তোমরা জানো বই নিয়ে আমি কোন বই পড়বা এটা নিয়ে ঝামেলা যেতে চাচ্ছি না, সবাই যেহেতু পড়ে গাজী আজমল স্যার, আবুল হাসান স্যার, এটা পড়বা। যদি তুমি পারো বোটানির ক্ষেত্রে আজিবুর স্যার আছে না, আজিবুর স্যারের যে পিডিএফ হোক আর যাই হোক যেভাবে কালেক্ট করতে পারো, সারসংক্ষেপগুলো বইয়ের পিছনে এমসিকিউগুলো একটু পড়বা, কারণ ইদানিং একটু আজিবুর স্যারের বই থেকে একটু কোয়েশ্চেন বেশি আসে, ঠিক আছে? তো এই গেল আমার বোটানি এবং জুলজি নিয়ে। তাহলে এক কথায় আমি যদি বলি যে তোমার বইয়ের পেছনে যে এমসিকিউ, সারসংক্ষেপ এবং বোর্ড কোয়েশ্চেন এগুলো সবই পড়ে ফেলবা। দেন তুমি যদি সময় পাও জাস্ট তুমি বইগুলা, বই দুইটা নিবা, বোটানি এবং জুলজি, তুমি যে বই পড়ছো এতদিন জাস্ট চোখ বোলাবা এভাবে, পেজ একটার পর একটা তুলবা, টপিকের নাম দেখবা, ওই হাইলাইটেড বোল্ড করা কিছু ওয়ার্ড দেখবা বইয়ে, এগুলো অথবা তুমি যে দাগাইছো হাইলাইটেড, সব লাইন না কিন্তু, সব লাইন না, আমি আবার বলছি, তুমি যে প্রথম দিন যেহেতু মেডিকেল অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেনগুলো দেখে ফেলেছো, সুতরাং তোমার আইডিয়া থাকার কথা কোন কোন থেকে কোন কোন টপিকগুলো বারবার কোয়েশ্চেন আসতেছে, সুতরাং তুমি এটা আগাতে পারবা, এটা করে এটা নিয়ে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এগুলো আমার বায়োলজি পার্ট। দেন আসো আমাদের সবচেয়ে বেশি মার্ক থাকে হচ্ছে কেমিস্ট্রিতে। কেমিস্ট্রিতে আসি আমরা, পঁচিশ নাম্বারের কেমিস্ট্রিতে আমার কোয়েশ্চেন থাকে। তুমি এই জন্য একদম চোখ বন্ধ করে প্রথমে হাজারি স্যারের বই নিবা, হাজারি স্যারের বই নিয়ে সুন্দর মতো অনুশীলনী এমসিকিউ সব সলভ করে ফেলবা, সব সলভ করে ফেলবা, শেষ তোমার সলভ করা শেষ। তুমি এরপরে যদি তুমি সময় পাও, আমি বলবো তোমাকে তোমার কোচিংয়ের বা যে বাজারে যে কোনো বই এক্সট্রা পড়ছো না, মানে কেমিস্ট্রি বইয়ের জন্য সহায়ক বই যেটা বলি, ওখানে দেখবা খুব সুন্দর করে ছোটো ছোটো করে মানে চ্যাপ্টারগুলো নোট করে দেওয়া আছে। এখন তুমি গাজী আজমল স্যারের সরি হাসান হাজারি স্যারের বইটা পুরো পড়তে গেলে অনেক সময় লাগবে, তুমি ওইটাতে যাওয়ার দরকার নেই। তুমি যে কোনো একটা সহায়ক বই, কোচিংয়ের বই হোক, বাজারে যে কোনো একটা বই হোক, ওই যে যে চ্যাপ্টারের রিভিউগুলো আছে না, সহায়ক নোটগুলো একবার চোখ বোলাবা, এটা এটা ম্যান্ডেটরি না, তুমি পারলে করবা। আগে কিন্তু অনুশীলন এমসিকিউগুলো মাস্ট এবং বোর্ড কোয়েশ্চেনগুলো মাস্ট, ঠিক আছে। এগুলো আমার কেমিস্ট্রি। ফিজিক্সের সেম কথা, ফিজিক্সের ক্ষেত্রে গাজী ইসাক স্যারের বইটা নিবা, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই হচ্ছে তুমি সুন্দর মতো এ টু জেড তুমি কী করবা যে অনুশীলনী যে এমসিকিউগুলো আছে এগুলো সলভ করে ফেলবা, দেন বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করে ফেলবা। দেন যদি পাও সময় পাও, তোমার যদি সহায়ক বই থাকে, কোচিংয়ের বই থাকে, ওখান থেকে জাস্ট ওই যে নোট করা আছে না চ্যাপ্টারগুলো শর্ট করে ওগুলো একটু চোখ বলে নিবা, শেষ। এগুলো নিয়ে এত পাজল হওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে। এবার আসো ইংলিশ এবং জিকের ক্ষেত্রে। এই জন্য আমি এক কথায় বলবো সুন্দর মতো তুমি বিসিএস এর যে কোয়েশ্চেন আছে পঁয়তাল্লিশ থেকে শুরু করবা, দশ পর্যন্ত সম্ভবত আছে, তুমি দশ থেকে শুরু করবা না, উল্টা যাবা, ঠিক আছে। পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ এভাবে গিয়ে তুমি মিনিমাম তিরিশ পর্যন্ত যাও, ঠিক আছে, মিনিমাম তিরিশ পর্যন্ত যাও। পঁয়তাল্লিশ থেকে তিরিশ পনেরো বছরের বিসিএস কোয়েশ্চেন, যেহেতু এখন আন্তর্জাতিক অ্যাড হয়েছে, সুতরাং সাধারণ জ্ঞানে তোমার আন্তর্জাতিক সহ সবই পড়তে হবে। আগে তো বাংলাদেশ পড়লে হয়ে যেত, এখন তুমি সবই পড়ো। আশা করি তোমরা এগুলো আন্তর্জাতিক নিয়ে পড়াশোনা করছো, ঠিক আছে। তো তোমরা অন্তত তিরিশ পর্যন্ত যাও, যদি পারো দশ পর্যন্ত যাও, ঠিক আছে। ওইটা প্যারানোর দরকার নেই, এখন যেহেতু লাস্ট টাইম তোমার দশ পর্যন্ত যাওয়ার দরকারই নেই। তুমি মিনিমাম আমি বলবো পঁয়তাল্লিশ থেকে তিরিশ পড়ো এনাফ। এরপরে তুমি যদি সময় পাও তুমি আগাও, পিছনের দিকে সামনে পিছনের দিকে আগাও, সমস্যা নেই। বাট পঁয়তাল্লিশ থেকে দশ তিরিশ পর্যন্ত এই যে পনেরো বছরের বিসিএস কোয়েশ্চেন, সেটা ইংলিশ এবং জিকে দুইটার জন্য এটা মাস্ট, ঠিক আছে। দেন এই গেল আমার হচ্ছে একদিন একদিন করে সব চলে যায়। তাহলে হিসাব করো তোমার মেডিকেলের যে কোয়েশ্চেনগুলো সলভ করবে, এখানে দুই দিন ধরলাম আমি পাঁচশো পাঁচশো এক হাজার, অথবা তুমি বিগত দশ বছরের জন্য করো, তাহলে সময় লাগবে এখানে দুই দিন ধরলাম। বোটানি জুলজির ক্ষেত্রে আমি আরও দুই দিন ধরলাম, বোটানি একদিন জুলজি একদিন, তাহলে গেল চার দিন। আমার কেমিস্ট্রির জন্য আমি ধরলাম তাও দুই দিন, ঠিক আছে? তাও গায়ে দুই দিন ধরলে মানে কেমিস্ট্রি ফার্স্ট সেকেন্ড, যেহেতু অনেক বেশি ভাস্ট চ্যাপ্টারগুলো কোয়েশ্চেন অনেক বেশি, ছয় দিন গেল। ফিজিক্সের জন্য একদিনে হয়ে যাবে, বেশি কোয়েশ্চেন নাই, সাত দিন গেল। জিকে ইংলিশের জন্য তুমি আরও দুই দিন দাও, নয় দিন গেল। দেন তোমার বাকি থাকে একদিন না লাস্টের দিয়ে, লাস্টের দিকে একদিন যে আছে এই সময়ে তুমি কি করবা, লাস্টের দিকে তুমি কিছু কোয়েশ্চেনে তুমি ওএমআর এর মধ্যে তোমার কি যে কোয়েশ্চেন সেট থাকবে না বাসায়, এগুলো তুমি এক্সাম দিবা। কীরকম আমি বলি, তুমি ধরো তোমার যে কোনো কোচিং থেকে পাইছো বা যে কোনোভাবে হোক অনলাইন থেকে কিনছো বা প্রিন্ট করছো, এরকম দশটা সেট রাখবা, ঠিক আছে? লাস্ট দিনের কথা, দশটা সেট রাখবা। দশটা সেট রেখে তোমার সব কিছু যখন রিভাইজ করা হয়ে যাবে না, তখন তুমি আস্তে আস্তে ওই একটা একটা করে পরীক্ষা দিবা। ঠিক সেম এক ঘন্টা সময় ধরে নিবা, তবে তুমি দিবা পঞ্চাশ মিনিট তোমার নিজের জন্য। স্টপ ওয়াচ চালু করবা, পঞ্চাশ মিনিটে তোমার একশোটা এমসিকিউ এক্সাম মনে করবা তুমি মেডিকেলে পরীক্ষা দিচ্ছ। সেটা যদি সকাল দশটার দিকে হয় খুবই ভালো, ঠিক আছে? তো তুমি এভাবে হচ্ছে আগাবা। তোমার যে দশটা সেট তুমি প্রথমে একটা এক্সাম দিবা, দুইটা দিবা, তুমি তো নিজে মার্ক কাটবা পরে। তুমি যদি দেখো পঁচাত্তর আশির উপরেও মার্ক পাচ্ছ, তাহলে তুমি পরীক্ষাগুলো কন্টিনিউ করবা। তুমি যদি দেখো পঁচাত্তরের নিচে তুমি মার্ক পাচ্ছ, তুমি বাসায় যে এমসিকিউগুলো দিবা এগুলো যদি পঁচাত্তরের নিচে পাচ্ছ, তুমি সুন্দর মতো বাকি যে দশটা সেট ছিল না ছিঁড়ে ফালাই দিবা, ঠিক আছে? পরীক্ষা দেওয়ার দরকার নেই, সমস্যা নেই এটা নিয়ে, কারণ তুমি যদি কম পাও তোমার কনফিডেন্ট লেভেলটা ডাউন করবে। সুতরাং তোমার ওই দিকে প্যারা নেওয়ার দরকার নেই। তুমি এতটুকু বিশ্বাস রাখো, তুমি নিজের ভিতরে যা জানো, এতদিন যা পড়ছো এনাফ, অনেক বেশি পড়ছো তুমি। জাস্ট তুমি মাথা ঠান্ডা রাখবা, একটু ধীরে স্থিরভাবে তুমি পরীক্ষায় একটু খেয়াল রেখে দাগাবা, সহজ জিনিস যেন ভুল না হয়, কঠিন জিনিস আসলে একটু যেন সময় নিয়ে মাথা সলভ করে, কারণ ওই মাথায় ওই টাইমে একটু প্রেশারাইজ হয়ে থাকে। এই কারণে মাথাকে একদম প্রেশার দেওয়া যাবে না। প্রেশার না দিয়ে আস্তে আস্তে করলে দেখা যাবে তোমার ব্রেন কিন্তু কাজ করবে, আউটপুট দিবে, ঠিকঠাক মতো তুমি অ্যান্সার করে আসতে পারবে। সুতরাং এই জন্য তুমি আগে থেকে কনফিডেন্ট থাকা দরকার, তাই না? এই যে নয় দিন যে তুমি প্রিপারেশনটা নিলা গুছিয়ে, তো দশ দিনের দিন যদি তুমি ওএমআর শিটে এমসিকিউ পরীক্ষা দিতে গিয়ে যদি তুমি দেখো ষাট সত্তর পাচ্ছ, তোমার তো কনফিডেন্ট কমে যাবে না? তুমি বলবো আমি এতদিন কী করলাম, দুই দিন পরে পরীক্ষা। এই কারণে তুমি যদি দেখো একটা কোয়েশ্চেন পরীক্ষা দিয়ে যদি পঁচাত্তর, মানে তুমি দশটা পর্যন্ত যাবা, যতদিন মানে যখনই তুমি যে কোয়েশ্চেনে গিয়ে তুমি ষাটের নিচে পাচ্ছ বা সত্তরের নিচে পাচ্ছ, ওই পরে বাকি সবগুলো ফেলে দিবা, আরেকটাও দেওয়ার দরকার নেই, ঠিক আছে? যদি তুমি পঁচাত্তর আশির উপরে পাচ্ছ বারবার, তাহলে ঠিক আছে। তো এই জন্য তুমি আগে কী করবা, ধরো এখনই আজকের মধ্যে বা কালকের মধ্যে দশটা কোয়েশ্চেন তুমি সেট আলাদা করে রাখো, যেগুলো তুমি আগে কখনো কোয়েশ্চেন দেখোই নাই, ওই কোয়েশ্চেনগুলো এক্সামই দাও নাই, ঠিক আছে? তো এভাবে হচ্ছে তুমি আগাও। তো দেন তোমার চোদ্দো তারিখ গেল গা, পনেরো ষোলো তারিখ তোমার যা মন চায় পড়বা, না হলে ঘুমাবা, না হলে ঘুরবা, সমস্যা নেই। লাস্টের দিনে কিছু পড়ার দরকার নাই, এভাবে হচ্ছে আগাবা। দেন সতেরো তারিখ সুন্দর মতো সকালে একটা পরীক্ষা দিবা। তো সবার জন্য শুভকামনা জানাচ্ছি। তোমরা সবাই অনেক বেশি পরিশ্রম করছো এই তিন মাস চার মাস, আসলে এটা সবাই পরিশ্রম করে। তো এই কারণে আল্লাহ তাআলা আমি চাই না কেউ কাউ মানে কাউকে তার স্বপ্ন থেকে বঞ্চিত করুক। সবাই মেডিকেল অ্যাডমিশনের চান্স পাও, যারা অবশ্যই যোগ্য, যারা পড়াশোনা করেছো তারা চান্স পাও, তারা যে লালিত স্বপ্ন, সাদা অ্যাপ্রনের যে স্বপ্ন, সেটা তুমি তুমি অর্জন করো, তোমার বারো বছরের স্বপ্নে হাতছানি দাও। সেজন্য সবার জন্য শুভকামনা জানাচ্ছি। তো সবার জন্য শুভকামনা, অবশ্যই সবার জন্য দোয়া থাকবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।